হৃদরোগে আক্রান্ত হয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তার হার্টের তিনটি প্রধান রক্তনালীতে ব্লক ধরা পড়েছে বলে জানায় চিকিৎসক বোর্ড।
কোনো এমপি এবং কোনো মন্ত্রী ট্যাক্সবিহীন।
গত 19 জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দলের জাতীয় সমাবেশে বক্তব্য দেওয়ার সময় তিনি দুইবার মঞ্চে পড়ে যান। পরে ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে রাতে বাসায় ফিরলেও শারীরিক জটিলতা থাকায় 30 জুলাই আবারও তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সেদিন তার করোনারি এনজিওগ্রাফি করা হলে চিকিৎসকরা বাইপাস সার্জারির পরামর্শ দেন।
মানুষের সেবা করার সুযোগ পায়।
জামাতে আমিরের ব্যক্তিগত চিকিৎসক বোর্ড উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর সহ বিদেশি অপারেশনের পরামর্শ দিলেও ডক্টর শফিকুর রহমান তা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, আমি এদেশে জন্মগ্রহণ করেছি, এদেশেই চিকিৎসা নেব এবং এদেশের মাটি ও মানুষের সাথে আজীবন মিশে থাকতে চাই। দলের পক্ষ থেকে জানানো হয়, আগামী সপ্তাহেই দেশের একটি আধুনিক হাসপাতালে তার হার্টের বাইপাস সার্জারি সম্পন্ন করা হবে। বর্তমানে তিনি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। দলীয়ভাবে তার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।